এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? প্রথম অপশন গন্ডার, দ্বিতীয় অপশন শামুক, তৃতীয় অপশন কুমির। সঠিক অপশনটি কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন গন্ডার। গন্ডারের দুধ কালো রঙের হয়। দ্বিতীয় প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? প্রথম অপশন আতা ফল, দ্বিতীয় অপশন নাশপাতি, তৃতীয় অপশন আঙ্গুর ফল। সঠিক অপশনটি কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন আতা ফল। আতা ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়।